এবং এটা একটা চায়না প্রজেক্টের বাউন্ডারির জন্য ব্যবহার করা হবে, যার কারণে আমাদেরকে অর্ডার করা হয়েছিল। এর আগেও আমাদের কাছ আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটগুলো হচ্ছে আপনার আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা রেডি করেছি, যেগুলো আপনার পিক আপে অলরেডি তোলা হয়ে গেছে, যেগুলো আমরা আমাদের যে ক্লায়েন্ট আছে ওই ক্লায়েন্টের কাছে পাঠানোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আর এই নেটগুলো হচ্ছে আমরা পাঠাচ্ছি পূর্বাচলের তিনশো ফিটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগারোটা বান্ডিল আমরা তৈরি করেছি, যে প্রত্যেকটা বান্ডিলে কিন্তু একশো ফিটের নেট তৈরি করা হয়েছে এবং এটার উচ্চতা কিন্তু সাত ফিট করে আমরা করেছি। তো আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সাত ফিট উচ্চতার আমরা এই নেটটা তৈরি করেছি। আমাদের যে ক্লায়েন্ট ছিল উনি একজন চাইনিজ এবং এটা একটা চায়না প্রজেক্টের বাউন্ডারির জন্য ব্যবহার করা হবে, যার কারণে আমাদেরকে অর্ডার করা হয়েছিল। এর আগেও আমাদের কাছ থেকে উনি এর থেকেও আরও বেশি প্রোডাক্ট নিয়েছিল এবং এটা বর্তমানে এতটুকু রিকোয়ারমেন্ট ছিল, যার কারণে ওরা এগারোশো ফিট নেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যাচ্ছে। তো আমরা এখানে যে নেটটা দিয়েছি এই নেটটা হচ্ছে দশ নাম্বার তার দিয়ে তৈরি করা এবং দুই ইঞ্চি গ্যাপের নেট আমরা তৈরি করেছি। যে নেটটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করে দুই ইঞ্চি জায়গায় তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পর্যন্ত ম্যাক্সিমাম গ্যাপ তৈরি করতে পারবেন। এই নেটটা বর্তমানে আমরা দুই ইঞ্চি গ্যাপের নেটটা দশ নম্বর তারের নেটটা আমরা বর্তমানে বিক্রয় করছি তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যদি গ্যাপ বড় করে দেন তাহলে সেক্ষেত্রে রেট আরও কিন্তু কমে যাবে। আর স্কোয়ার ফিট নেট কিভাবে বুঝবেন? স্কোয়ার ফিট যে হিসেবটা সেটা হচ্ছে আপনার উচ্চতার সাথে আপনার লম্বাটা গুণ করতে হয়, গুণ করলেই কিন্তু আপনার স্কোয়ার ফিট বের হয়ে যাবে। দৈর্ঘ্য প্রস্থ গুণ করলেই আপনার স্কোয়ার ফিট বের হয়ে যাবে। যেমন আপনার এখানে আমরা সাত ফিট উচ্চতার নেট তৈরি করেছি এবং প্রত্যেকটা বান্ডিলে একশো ফিটের নেট তৈরি করেছি, সেই ক্ষেত্রে কিন্তু সাত গুণন একশো দিলে আপনার স্কোয়ার ফিট বেড়ে যাবে সাতশো স্কোয়ার ফিট। আর এখানে যদি রানিং ফিটের হিসেব করেন, সাত ফিট উচ্চতার নেট একশো ফিটের রানিং ফিট আছে। তো এই নেটটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বিশেষ করে এই নেটগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে আপনার প্রজেক্টের বাউন্ডারির জন্য বা আপনার খামারের বাউন্ডারির জন্য এই নেটটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও জমির বা বাগানের জন্য কিন্তু এই ধরনের জিআই তারের নেট ব্যবহার করে থাকে। এই নেটগুলা কিন্তু আমরা মিনিমাম হাফ ইঞ্চি থেকে শুরু করে ম্যাক্সিমাম চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ করে থাকি। বিশেষ করে যারা বাগানের জন্য বা আপনার প্রজেক্টের বাউন্ডারির জন্য ব্যবহার করে তারা কিন্তু আপনার দুই থেকে ম্যাক্সিমাম চার ইঞ্চি পর্যন্ত এই ধরনের গ্যাপটাই ব্যবহার করে থাকে সবথেকে বেশি। যেহেতু তিন ইঞ্চি বা চার ইঞ্চি গ্যাপের দামটা কমে আসে, অনেকেই আবার এটা পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। যেহেতু প্রাইসটার দিক থেকে আপনার যেহেতু আপনার চার ইঞ্চি তিন ইঞ্চির দামের তুলনায় দুই ইঞ্চিটা অনেক বেশি, সেই ক্ষেত্রে অনেকেই আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি গ্যাপও ব্যবহার করে থাকে। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।